হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আবিদা সুলতানা আপনাদের সাথে সংযুক্ত হয়ে গেছি আমার ফার্স্ট ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট সিম্পল ফ্রুট সালাদের রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি ইউজ করতেছি অর্ধেক পরিমাণ আম, তারপরে হচ্ছে অর্ধেক পরিমাণ আপেল, আর এখানে হচ্ছে কাঠবাদাম। চার থেকে পাঁচটা কাঠবাদাম থাকবে। আমরা এখন এখানে কাঠবাদাম দিব। কাঠবাদামগুলো আমি রাতের বেলা ভিজে রাখছিলাম, সেগুলা তারপর সকালবেলা আমি ছিলে নিয়েছি, ছিলে জাস্ট গোটা দিয়ে দিয়েছি। এখানে কাঠবাদামগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে কাঠবাদামগুলো কুচি কুচি করেও দিতে পারেন। আমি এখানে কুচি কুচি করে নিয়ে সরাসরি যেভাবে আছে সেভাবেই দিয়ে দিয়েছি। আর আপনারা এখানে চিয়া সিড ইউজ করতে পারেন। আমি যেভাবে চিয়া সিড ইউজ করছি, চিয়া সিডস চিয়া সিডটা আমি রাতের বেলা ভিজিয়ে রাখছিলাম, আর এই জন্য এগুলো অনেক পরিমাণে বেড়ে গেছে আর ফুলে গেছে। আপনারা চাইলে নাস্তা রেডি করার এক ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে পারেন, সমস্যা হবে না। আর এখানে আমি দিয়ে দিব আমার মোস্ট ফেভারিট, যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে আমার পুদিনা পাতা। কারণ পুদিনা পাতা আমার কাছে অনেক ভালো লাগে, খুবই ফ্রেশ। পুদিনা পাতাটা হচ্ছে আমার নিজের বাগানের, এটা আমটাও আমার নিজস্ব গাছের। তো আমরা এখানে সবগুলো ইনগ্রিডিয়েন্ট একসাথে মিক্স করে ফেলবো। আপনারা চাইলে এখানে অন্যান্য বিভিন্ন ধরনের ফ্রুটসও আপনারা ইউজ করতে পারেন। আমের পাশাপাশি, আপেলের পাশাপাশি আপনারা এখানে পেয়ারা, তারপরে আঙুর, ডালিম, কামরাঙা, মানে যার কাছে যেমন শসা, এগুলো ইউজ করতে পারেন। আর গার্নিশিং হিসেবে আপনারা এটার সাথে ধরেন লেবুর রস দিতে পারেন, একটু মধুও দিতে পারেন, যা যার টেস্টের উপর নির্ভর করে সে সেটা দিতে পারে, কোনো সমস্যা নেই। তো তৈরি হয়ে গেছে আমাদের একদম সোজা সিম্পল একটা ফ্রুট সালাদ, যেটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, স্কিনের জন্য অনেক ভালো। বাড়তি ফল না খেয়ে হালকা পরিমাণ দুই তিনটা ফল একসাথে কেটে সেটার সাথে হালকা বাদাম, তারপর চিয়া সিডস, বিভিন্ন সব কিছু মিক্স করে যদি একটা সালাদ তৈরি খাওয়া যায়, সেটা আমাদের স্কিনের জন্য, শরীরের জন্য অনেক ভালো, এটা আমাদের হেলথের জন্য ভালো। সবাই এটা শর্টকাটভাবে তৈরি করে ফেলতে পারবেন এই ফ্রুট সালাদটা, যেটা অনেক টেস্টি, অনেক মজাদার। আমি সবসময় এটা করে খাই। তো আজকে আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। আমার মনে হয় সবার কাছে অনেক ভালো লাগবে। সবাই সবার টেস্ট অনুযায়ী বিভিন্ন ফ্রুটস এখানে মিক্স করতে পারেন, সবজি ইউজ করতে পারেন, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যার যার কাছে আমার ভিডিওটা ভালো লাগবে সবাই একটা লাইক, কমেন্ট করে, শেয়ার করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
করতেছি না। আমার কাছে এটাই ভালো লাগে। আমি প্রায় সময় এটাই এইভাবে।
ধন্যবাদ, আসসালাম।